WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে Redmi pad S E, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে পার্পেল কালার, এটা শুধুমাত্র ওয়াইফাই। তো এটা এখন আনবক্সিং করবো। বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইসে দেওয়ার আমরা চেষ্টা করতেছি। তো এটা নিচ্ছে এক আপু অনলাইন ক্লাস করার জন্য। তো এই ট্যাবগুলো কিন্তু লো বাজেটের ভিতরে একটা বেস্ট একটা ট্যাব হচ্ছে Redmi pad S E Xiaomiর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে কিন্তু হিউজ ব্যাপক স্টোরেজ রয়েছে আপনাদের র্যাম রোম। কারণ এই প্রাইজের ভিতরে তেইশ হাজার পাঁচশো টাকার প্রাইজের ভিতরে আপনি যে ট্যাবটা নিতে চাচ্ছেন সেই ট্যাবটা হচ্ছে pad S E. এটা খুব এক মানে কি বলবো যে চাহিদা যেরকম রয়েছে, আর হচ্ছে যে আপনার ভালো একটা জিনিস পাওয়া যায় এই প্রাইজের ভিতরে। এটা আর আপনার ডিসপ্লে হচ্ছে এগারো ইঞ্চি ডিসপ্লে, আট হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, সব দিক থেকে বেস্ট একটা প্যাড হচ্ছে এই প্যাডটা। এটা হচ্ছে ফোন স্টোর থেকে নিচ্ছে আপু। আপু আনবক্সিং করেন। হ্যাঁ খুলেন আপনি, এটা খুলেন। এই হচ্ছে pad S E। হুম, ম্যাপটা দে। এই হচ্ছে pad S E, সম্পূর্ণ ডিসক্রিপশন সব খুলেন। এই হচ্ছে পিঙ্ক কালার, একদম আপুর জন্য বেস্ট একটা কালার হচ্ছে। হ্যাঁ
পরিচিত বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এটা কি ভুল হয়েছে? না, এটা তো ঠিকই আছে। ওটা মনে হয় মেমোরি কার্ডের জন্য দিছে।
আমি দেখলাম তো ফোর জি আরো বিভিন্ন কালার।
না, আসবে আসবে।
সাদা বাদ দেন, সাদা তো খুব সোনালি।
ও আচ্ছা আচ্ছা, তো জানতাম না। দেখছেন, এটা মনে হয় মেমোরি কার্ডের জন্য দিচ্ছে। এক্সট্রা মেমোরি যখন ইউজ করবেন না, এটা মেমোরি কার্ডের জন্য দিচ্ছে, যে ইউএসডি কার্ড।
খুললে এটা বলে করতে পারবে।
তো আরো সুবিধা, দুশো ছাপ্পান্ন প্লাস আরো বাড়াইতে পারবেন যখন মেমোরি দেবেন। তো এই হচ্ছে আপুর পছন্দের কালার।
ফাইভ জি কালার কি এটাই? এটা কি কালার?
আর একটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু এক্সট্রা আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, যেটা অ্যাকচুয়ালি আমাদের জানাই ছিল না। তো যাই হোক, এ হচ্ছে এ হচ্ছে প্রোডাক্ট, এ হচ্ছে তার প্রসেসরের সবকিছু এখানে দেওয়া আছে। আপনার সবকিছুই ভালো, সব দিক থেকে বেশ একটা প্রোডাক্ট হচ্ছে এটা।
একদম সাদা। এটা কত দাম চ্যালেঞ্জ এটা ফিক্স?
অ্যাক্টিভ করেন, এই যে উপরে, একদম উপরে, একদম উপরে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ফাইভ জিটা কত?
কি কি দিচ্ছি একটু দেখান। হ্যাঁ একটু, ও চার্জ নাই মনে হয়, একটু চার্জ দিতে হবে। কি কি দিচ্ছি একটু দেখান তো। ও চার্জার, কেবল, এটা হচ্ছে অ্যাডাপ্টার, এ হচ্ছে টেন ওয়াটের অ্যাডাপ্টার, গাইডলাইন, আর হচ্ছে যে যাতে মেমোরি কার্ড ইয়া করার জন্য একটা ইজেক্টর দিয়ে দিয়েছে।
আচ্ছা, আরো কালার আছে তো বললো।
হুম, বেস্ট। কি খুশি আপু?
খারাপ না, ভালো।
সব দিক থেকেই বেস্ট। তো যারা নিতে চান এই ফোনগুলো তারা আসতে পারেন আমাদের বসুন্ধরা বেসমেন্ট, সরি যে ট্যাবগুলো, যারা এই ট্যাবগুলো নিতে চান, একটা বেস্ট একটা ট্যাব হচ্ছে আপনার pad SE. যারা নিতে চান চলে আসতে পারেন আমাদের বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন স্টুডিওতে, অথবা আমাদের পেজেও আপনি নক দিতে পারেন। যে কোনো ফোন সম্পর্কে জানতে চাইলে বা ট্যাব সম্পর্কে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত যে কোনো ট্যাব, আপনার Xiaomi থেকে শুরু করে স্যামসাং, ম্যাকবুক, তারপরে ধরেন স্যামসাং, প্রত্যেকটা প্রত্যেকটা ট্যাবই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, আপনারা চাইলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।